রাজধানীর Shahbagh থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেন দেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তিন দফা দাবিকে সামনে রেখে তাদের শান্তিপূর্ণ কর্মসূচি চলছিল, কিন্তু হঠাৎই হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে গিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া ধাওয়ার ঘটনা। এ সময় অন্তত ৫ জন শিক্ষার্থী আহত হন। আহতরা হলেন বুয়েটের নাবিদ, শাহাদাত ও নাভিদ, রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের রিজন এবং আহসানুল্লাহ বিশ্ববিদ্যালয়ের সাদিব। আহতদের দ্রুত উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা জানান, ৩ জন প্রাথমিক চিকিৎসা শেষে ছাড়পত্র পেয়েছেন, বাকি দুজন এখনও চিকিৎসাধীন। তবে কারোর অবস্থাই গুরুতর নয়। আহত রিজন অভিযোগ করেন, Shahbagh থেকে যমুনার দিকে শান্তিপূর্ণভাবে এগুলেও পুলিশ তাদের উপর অতর্কিত হামলা চালিয়েছে।
এই মুহূর্তে রয়েছি যমুনা খুব কাছাকাছি একটি জায়গায়। বুয়েট শিক্ষার্থীরা যমুনা ঘেরাও করার জন্য তারা কাছাকাছি চলে আসার পর পুলিশের পক্ষ থেকে তাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া অর্থাৎ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং একজন শিক্ষার্থী এখানে খুবই পাশে অসুস্থ অবস্থায় আছে। আমরা তার একটা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব।
আজকে বিনা উস্কানিতে এতদিন পর্যন্ত কোনো উপদেষ্টা টনক নড়েনি এবং শিক্ষা উপদেষ্টা যা কথা বলেছিলেন তাও তিনি রাখেননি। আসামিদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। ওয়ান রেকর্ড একজন প্রকৌশলীকে খুনের শুধু না, জবাই করে খুনের হুমকি দিয়েছে 22-23 জন ধরে। তারপরে এটার রিট হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এবং আপনার হচ্ছে শিক্ষা উপদেষ্টাকে আমরা ক্লিপ দিয়ে এসেছি। উনি বলেছেন আমি দ্রুত ব্যবস্থা নেব, কিন্তু এখন পর্যন্ত পুলিশ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
তার দাবি, দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দফা দাবি আদায়ের আন্দোলনে একত্রিত হয়েছেন। পুলিশের বাধা ও হামলার ঘটনায় আন্দোলন আরও উত্তপ্ত হয়ে উঠেছে। এখন প্রশ্ন হলো, শিক্ষার্থীদের এই আন্দোলন কোথায় গিয়ে দাঁড়াবে এবং সরকারি দাবিগুলো মেনে নেবে কিনা সেটি এখন দেখার বিষয়।